মন্টেনিগ্রোর দক্ষিণাঞ্চলীয় শহর সিটিনিয়ের একটি বারে বন্দুকধারীর গুলিতে দুই শিশুসহ বারো জন নিহত হয়েছেন। বুধবার রাতের ওই ঘটনায় পঁয়তাল্লিশ বছর বয়সী বন্দুকধারী আলেকজান্ডার মার্টিনোভিচ হামলার পর আত্মহত্যা করেন। এ ঘটনায় বৃহস্পতিবার থেকে তিন দিনের জাতীয় শোক ঘোষণা করেছে দেশটি। মর্মান্তিক এই ঘটনার পরপরই আগ্নেয়াস্ত্র আইন সংশোধন নিয়ে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক ডেকেছেন দেশটির প্রধানমন্ত্রী।
মন্টেনিগ্রোর জন্য নিউ ইয়ার উৎসব পরিণত হয়েছে মর্মান্তিক ট্র্যাজেডিতে। বুধবার রাতে দেশটির দক্ষিণাঞ্চলীয় শহর সিটিনিয়ের একটি বারে এক ব্যক্তির সাথে বারে আসা অন্যান্যদের কথা কাটাকাটি জেরে প্রাণ হারান বারো জন। নিহতদের মধ্যে দুজন শিশুও রয়েছে। ঘটনার দিন হামলাকারী পঁয়তাল্লিশ বছর বয়সী আলেকজান্ডার মার্টিনোভিচ বারে মদ্যপানের সময় অন্য গ্রাহকদের সাথে তর্কে জড়িয়ে পড়েন। পরবর্তীতে তিনি বাড়ি থেকে বন্দুক নিয়ে আসেন এবং গুলি করতে শুরু করেন। montenegro পুলিশ জানিয়েছে, মার্টিনোভিচ শুধু বারে হামলা চালিয়ে ক্ষান্ত হননি, তিনি শহরের আরও তিনটি জায়গায় হামলা চালান এবং বেশ কয়েকজনের ওপর গুলি চালান। মার্টিনোভিচের এই হত্যাযজ্ঞের শিকার হয়েছে দশ ও তেরো বছরের দুই শিশুও। ঘটনার পরপরই হামলাকারীকে ধরতে অভিযান শুরু করে পুলিশ। একসময় পুলিশ চারদিক থেকে হামলাকারীকে ঘিরে ফেললে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন মার্টিনোভিচ। এই ঘটনা মন্টেনিগ্রোর বন্দুক মালিকানার বিষয়টিকে প্রশ্নবিদ্ধ করছে। পুলিশ জানিয়েছে, মার্টিনোভিচের কাছে থাকা বন্দুকের বৈধ লাইসেন্স থাকার প্রমাণ পাওয়া গেছে। বন্দুক মালিকানা আইন সংশোধন নিয়ে ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠক ডেকেছে দেশটির প্রধানমন্ত্রী মিলকো স্পেজিক। montenegro ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করছে। তবে সম্প্রতি প্রকাশিত ইইউ প্রতিবেদনে বলা হয়েছে, ইইউ ব্লকে যুক্ত হওয়ার জন্য দেশটির আগ্নেয়াস্ত্র আইনকে আরও কঠোর করতে হবে। Humaira Ira, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।